নমস্কার, আমার নাম মৌলি। আমার একটা ছোট্ট ফুড কার্ট আছে এই রাস্তার সাইডেই, এটা চাপাবেড়ে জলের ট্যাঙ্কির একদম অপোজিটে। আমার এখানে সন্ধ্যার টাইমে নানান রকম স্ন্যাক্স আইটেম পাওয়া যাচ্ছে, যেগুলো একদম বাজেট ও পকেট ফ্রেন্ডলি। তো আমি সবাইকে বলবো একবার আমার দোকানে ভিজিট করতে, খাবারগুলো ট্রাই করতে।
তো আবারও কিন্তু চলে এলাম আমি, আর আমি যখনই আসি তখনই তোমাদের জন্য নতুন কিছু না কিছু নিয়ে আসি। তো চলো দেখে নিই আজকের এই সুন্দর সন্ধ্যায় আমি কি খেতে চলেছি আর তোমরা কি পেতে চলেছো। আর হ্যাঁ, Sam tour and travels চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে এখনই করে রাখো, এরকম লেটেস্ট এবং নিত্য নতুন ভিডিওর দ্রুত আপডেট পাওয়ার জন্য। তো চলো শুরু করি আজকের ভিডিও। দিদি চলে এলাম তোমার দোকানে, তো কেমন আছো বলো?
আচ্ছা বলুন। এই চলছে বেশ, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। তো সবার প্রথমে যেটা জানতে চাইবো সেটা হচ্ছে তোমার নাম?
আমার নাম মৌলি।
মৌলি।
হুম।
আচ্ছা, দোকানের নাম কি রেখেছো?
দোকানের নাম HOTSPOT.
HOTSPOT. আচ্ছা, এই নাম রাখার কারণ?
এইখানে মোটামুটি স্ন্যাক্সের আইটেম রাখা, তো যাই পাবেন সব আর কি গরম, সেই জন্য অ্যাকচুয়াল আমাদের নামটা রাখা HOTSPOT.
আচ্ছা, মানে গরমের জন্যই HOTSPOT নামটা রাখা, তাই তো?
হ্যাঁ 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 একদম।
তো এই যা বৃষ্টি হচ্ছে, তোমার এই দোকান, এই HOTSPOT ঠান্ডা হয়ে যাবে না তো?
না না, হট হটই থাকবে, গরমই থাকবে।
হট হটই থাকবে।
হ্যাঁ হ্যাঁ
দিদি শুনলাম তোমার এখানে নাকি স্ন্যাক্সের প্রচুর রকমের খাবারের আইটেম পাওয়া যাচ্ছে,
হ্যাঁ একদম, আমাদের এখানে অনেক রকম স্ন্যাক্সের আইটেম পাওয়া যাচ্ছে।
আর সেটা খুব অল্প টাকাতেও।
হ্যাঁ, সবার পকেট ফ্রেন্ডলি।
আচ্ছা, এই পকেট সেফ এই ব্যাপারটা কেন?
কারণ এটা তো মূলত স্ন্যাক্সের দোকান, আর এখানে সবাই ওই সন্ধ্যে আড্ডায় মারতে আসে, তো সেই বুঝেই আমাদের বাজেটগুলো সেই বুঝেই রাখা।
তবে আর দেরি কিসের, ঝটপট বলে ফেলো তোমার দোকানে কি কি খাবারের আইটেম পাওয়া যাচ্ছে।
আমার দোকানে এখনো পর্যন্ত pizza পাওয়া যাচ্ছে, ভেজ নন ভেজ, তারপর বার্গার পাওয়া যাচ্ছে ভেজ নন ভেজ, চিজি বান পাওয়া যাচ্ছে, গার্লিক ব্রেড পাওয়া যাচ্ছে, চিজি গার্লিক ব্রেড পাওয়া যাচ্ছে, পকোড়া পাওয়া যাচ্ছে, চিকেন ফ্রেঞ্চ ফ্রাইস পাওয়া যাচ্ছে।
আচ্ছা
এরপরে আরও অ্যাড হবে আশা করছি।
আচ্ছা, যে অ্যাডগুলো করতে চলেছো সেটা কতদিনের মধ্যে অ্যাড হচ্ছে?
হ্যাঁ, আর দুই থেকে তিন দিনের মধ্যে অ্যাড করে নেবো আরও কিছু।
আচ্ছা দিদি, এখন তুমি কি বানাতে চলেছো?
Chicken pizza.
Chicken pizza.
হ্যাঁ,
প্রথমে এটা,
এটা একশো টাকা, নাইনটি নাইন।
আচ্ছা একশো টাকা প্রাইস আছে, তাই তো?
হ্যাঁ, কেউ যদি এক্সট্রা চিজ অ্যাড করতে চায় টোয়েন্টি রুপিস অ্যাড হবে, কেউ যদি এক্সট্রা ভেজিস অ্যাড করতে চায় টেন রুপিস অ্যাড হবে।
আচ্ছা, তুমি এই যে ময়দার যে ডোটা, এটা কি বাড়ি থেকে করে আনো নাকি এখান থেকে?
হ্যাঁ হ্যাঁ, এটা একদম আমার হাতে বাড়ি থেকে করে আনি, এখানে তো আর সম্ভব হয়ে ওঠে না, বাড়ি থেকেই করে নিয়ে আসি। এটা একদম হোমমেড। এই দেখো।
ও, দেখতেই তো লাগছে একরকম। আর দিদি কিন্তু এটা নিজের হাতে বানায়, তাই তো দিদি?
হ্যাঁ একদম।
এখানে সবকিছুই হোমমেড।
তো দিদি দিদি এত রকমের আইটেম দোকানে লোক রাখতে পারো তো?
না, আমাদের এখনো লোক রাখা সেইভাবে হয়ে উঠছে, আমি আর ওই এখন যথেষ্ট।
আচ্ছা, এরপর কি দিলে এটা?
এটা pizza সস। হুম, এটাও হোমমেড।
pizza সস, তাই তো? আর এই সসটা কিন্তু এইভাবে ময়দার উপর লাগানো হচ্ছে।
এরপর ভেজিস যাবে,
তো এটা কি দিচ্ছ দিদি?
অনিয়ন।
অনিয়ন।
হ্যাঁ,
বাহ, মাত্র একশো টাকায় pizza খাওয়াচ্ছে বলে যে সবকিছু কম, সেটা কিন্তু একেবারেই নয়।
কোয়ান্টিটির সঙ্গে কম্প্রোমাইজ না।
দিদি এত অল্প টাকাতে এত কিছু দিচ্ছ, তা তোমার পকেট সেভ হচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ, আপাতত পকেট সেভ করছি, মানে করছি খুবই সামান্য।
আচ্ছা, মানে তুমি চাচ্ছ যে জিনিসটা সেল হোক বেশি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম।
তো দিদি এটা কি দিচ্ছ?
ক্যাপসিকাম,
ক্যাপসিকাম চলে গেল। এরপরে যেতে চলেছে চিকেন।
চিকেন, বারবিকিউ সসে টস করা চিকেন।
চিকেনটা একটু দেখে নেবো সাইজগুলো কি আছে। এই হচ্ছে সাইজ, তাই তো?
হ্যাঁ,
তো এই সাইজ চলে গেল চিকেন।
চিকেনটা আমাদের কাউন্ট করে দেওয়া হয় না, নর্মালি একটা pizza মানে pizza র ওপর ডিপেন্ড করে যে ছ
আচ্ছা আচ্ছা,
কতটা প্রয়োজন
পিস সাত এরকম কাউন্ট করে আমরা চিকেন দিই,
মানে কম থাকবে না, তাই তো?
না,
কম থাকবে না, সাফিসিয়েন্ট থাকবে।
আচ্ছা, এখনো কিন্তু চিকেন যেতে চলেছে। তো এবার দিদি এটাকে কি করা হবে?
এটাকে এখনো এটাই চিজ যাবে, তারপর এটা বেক করা হবে।
আচ্ছা, এই চলে যাচ্ছে চিজ, তাই তো?
হ্যাঁ, এটা মেল্টেড চিজ, এরপর মোজারেলা যাবে।
ও, চিজ দিয়ে তো তুমি ভরিয়ে ফেললে। এটা কি দিচ্ছ দিদি?
মোজারেলা
আচ্ছা, মোজরেলা চিজ।
চিজ,
এবার এটা, আচ্ছা, তো এই চলে গেল pizza টা ওভেনের মধ্যে।
এটা ওভেনে যাবে।
দিদি এই pizza টা কত সময় ধরে হতে থাকবে ওভেনের মধ্যে?
এটা তিন থেকে চার মিনিট।
তো দিদি কিন্তু এখন pizza টাকে কাটিং করবে। চিজের টইটুম্বুর pizza টা এখন কাটিং হচ্ছে।
দিদি এর সাথে আর কি অ্যাড হবে?
এর সাথে আর সস অ্যাড হবে, চিলি ফ্লেক্স, অরিগানো। এবার যাবে অরিগানো চিলি ফ্লেক্স।
আচ্ছা আচ্ছা, এই যে এটা তো মানুষ মানে যে যতটা চাইবে তাকে তো ততটাই দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এরপরে কি যাচ্ছে দিদি?
এরপর একটা সস যাবে, আমাদের চিকেন pizza, তার সঙ্গে সস আর অরিগানো চিলি ফ্লেক্স তো উপরেই দেওয়া হয়েছে।
তো ভাই এখন কি খাচ্ছ তুমি?
আমি এখন চিকেন pizza.
Chicken pizza. তো চিকেন pizza টা খেয়ে কি বুঝলে? খেতে সুস্বাদু?
হুম হুম।
ভালো লাগলো খেতে? কন্টিনিউয়াসলি কি আসা হয় এখানে নাকি?
আমার বাড়ি এই পিছনে যেরকম, তা আসি মাঝে মাঝে।
আচ্ছা আচ্ছা, তো তুমি জানলে কি করে যে এখানে একটা pizza র দোকান খোলা হয়েছে?
আমি এই রিসেন্ট কয়েকদিন এখান দিয়ে আসার সময় দেখলাম যে একটা নতুন দোকান খুলেছে, তা এসে মেনুটা জিজ্ঞাসা করলাম, তখন দেখলাম pizza.
তো আজকেই প্রথম নয়, তাই তো?
হ্যাঁ, আজকেই প্রথম।
আজকেই প্রথম? আচ্ছা, খেয়ে ভালোই বুঝলে, তাই তো?
হুম।
তো আজকের জন্য এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো।